এবং মেমেন্টো তুলে দিয়ে।
গুরু পূর্ণিমা, গুরু অর্থাৎ যিনি অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যান। তাই গুরু হচ্ছেন আমাদের জীবনের প্রথম গুরু হচ্ছেন আমাদের মা বাবা। সবার প্রথমে আমরা করজোড়ে প্রত্যেকে, সবাই হাত জোড় করুন প্লিজ। সবাই প্রথমে আমাদের প্রত্যেকে নিজের মা বাবাকে প্রণাম জানাবো, আমাদের যিনি পরম গুরু। প্রত্যেকের নিজস্ব মা বাবা, প্রত্যেকের নিজেদের মা বাবাকে আমরা আগে প্রণাম জানিয়ে আজকের এই অনুষ্ঠানের সার্থকতা হবে। এই গুরু পূর্ণিমা যার জন্মদিন উপলক্ষে, জন্মতিথি উপলক্ষে পালিত হয়, তিনি হচ্ছেন মহর্ষি বেদব্যাস। বেদব্যাস যিনি মহাভারত রচনা করেছিলেন। শুধু তাই নয়, এই যে আমরা যে সনাতন হিন্দু ধর্মে বলি চারটে বেদ, ঋক, সাম, যজুর, অথর্ব, এই বেদকে যে চারটে ভাগে ভাগ করেছিলেন, সেই হচ্ছেন মহর্ষি বেদব্যাস, যিনি ব্রহ্মসূত্রের রচনা করেছেন, ভাগবতের রচনা করেছেন। সেই বেদব্যাস মুনি, যা ভারতীয় সংস্কৃতির হাজার হাজার বছরের আধ্যাত্মিক চেতনা এবং ভারতীয় সংস্কৃতি যার ভিত্তিভূমি, সেই ভিত্তিভূমিকে সুচারুরূপে যিনি সাজিয়েছিলেন, সেই বেদব্যাস আজকে তার শুভ জন্মতিথি।